একটা পুষ্ট ভেবে দেখেছেন কখনো জানাতে যে অপূর্ব কথা বলা হয়েছে তারা তারা কোথা থেকে আসবে কি আদম সন্তানের মতো জন্ম নেবে নাকি এক সৃষ্টি হবে তাদের সৌন্দর্য কেমন হবে এটি বিশেষ আদেশে হর্দের সৃষ্টি সম্পর্কে এমন একটি রহস্য লুকিয়ে আছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন আপনি যদি জান্নাতে অসাধারণ নিয়াবৎগুলো সম্পর্কে জানতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কারণ আমরা আলোচনা করব ভোরদের জন্ম তাদের সৌন্দর্য এবং তাদের বৈশিষ্ট্য নিয়ে এমন কিছু যা হয়তো আগে কখনো শোনেননি জানাতে হোর এমন হবে যাদেরকে না কোনো মানব স্পর্শ করেছে আর না কোনো জেন এ আয়তের তাফসিরে ইমাম সাবির রহমতাল্লাহ বলেন এরা হবে দুনিয়ার পুরুষদের স্ত্রী যাদেরকে আল্লাহ তাল বিশেষ কোনো গ্রন্থের সৃষ্টি করেছেন যেমন আল্লাহ তাল্লাহ করেন আমি তাদেরকে বিশেষ একটি গ্রন্থের সৃষ্টি করেছি অথম্পর তাদেরকে কুমারী বানিয়েছি ইমাম সফীর রহমতুল্লাই বলেন যখন থেকে তাদেরকে বিশেষ কোনো কন্থায় সৃষ্টি করা হবে তখন হতে তাদেরকে না কোনো মানবে স্পর্শ পূর্বে না কোনো চেন হজরত আবু মামা রাদেল্লাহ বলেন যারা রাসেলবাদ সাল্লা সালাম এর করেন হুরিয়ানকে জাফরান দ্বারা তৈরি করা হয়েছে হজরত জায়দ ইমনিয়া আসলাম রাদেল্লাহ বলেন আল্লাহ তাল্লাহ হুরদেরকে মাটি দ্বারা তৈরি করেন বরং তৈরি করেছেন কস্তুরি কুরপন এবং জাফরান দ্বারা হজরত ইম্না আব্বাস আনাস আনাসাইদুল্লাহ হজরত আবু সালামা আব্দুর রহমান রাজেল্লাহ এবং হজরত মুজাহিদ বলেন আল্লাহ নৈকট্যশীল বান্ধবের জন্য এমন স্ত্রী রয়েছে যাদের জন্ম আদম হাওয়া থেকে নয় বরং তাদেরকে সৃষ্টি করা হয়েছে জাফরন দ্বারা হজরত ইবনে আবিল হাজারি রহমতুল্ল্লয় বলেন কুরিয়নকে নিরট আল্লাহ তাল্লাহ ক্ষুদ্র দ্বারা তৈরি করা হয়েছে যখনই তাদের সৃষ্টি পূর্ণাঙ্গ হয়ে যায় তখনই ফ্রেজ তারা তাদের উপর তাঁবু টানিয়ে দেন হজর জবাহ কাইশি রহমতুল্ল্লাহ বলেন আমি হজর মালিক ইবনে দিনার রহমতুল্লাহ নিকোট শুনেছি জানাতুল নাইম হল জানাতুল ফেরদাউস এবং জানাতুল আদনের মধ্যখানে অবস্থিত তাতে এমন বুড় রয়েছে যাদেরকে জান্নাতে গোলাপ দ্বারা তৈরি করা হয়েছে তাকে জিজ্ঞাসা করা হলো এই জান্নাতে কানা প্রবেশ করবে তিনি উত্তর বললেন তাতে ওই সকল ক্ষুধাবির লোকেরা প্রবেশ করবে যারা কখনো গুড়াহ করা ইচ্ছে করে না আল্লাহ শ্রেষ্ঠত্ব মহত্বকে সামনে রেখে তারা ভয় কোনও থেকে দূরত্ব বজায় রেখে চলে একদা রাসুল রাসুল্লাহকাম সাল্লামামকে জিজ্ঞাসা করা হন হংকে কোন বস্তু দ্বারা নির্মাণ করা হয়েছে উত্তরে তিনি বলেন তাদেরকে তিনটি বস্তু দ্বারা তৈরি করা হয়েছে তাদের নিম্ন অংশ মেশক দ্বারা মধ্যম অংশ আম্বর দ্বারা এবং উপরিভাগ করপুর দ্বারা তাদের কেশ বহুন এবং রোজগুল কৃষ্টকার হবে এগুলোর মাঝে থাকবে নূরের রেখা হজরত মোহাম্মদ সাল্লাহ আলামাম এরশাদ করেন আমি একদা হজরত জিবাহ আল্লাহিসামকে জিজ্ঞাসা করলাম আল্লাহ তালা হরিয়ানদেরকে কিভাবে সৃষ্টি করেছেন তিনি উত্তরে বললেন হে মোহাম্মদ তালা তাদেরকে আম্বর ও জাফরানের শাখা পোশাক দ্বারা সৃষ্টি করেছেন এরপর তাদের উপর তাবু লাগিয়ে দেওয়া হয়েছে সার্বঙ্গে আল্লাহ তালা তাদের ইসলাম সুগন্ধিযুক্ত সাদা রঙের কুস্তরি দ্বারা অতঙ্কর তার উপরেই দেহের বাকি অঙ্গ প্রত্যঙ্গগুলোকে সৃষ্টি করা হয় হজরত আবদুল্লাহ ইবিনী আবাস বলেন আল্লাহ তালা হুরিয়ানের পায়ের আঙ্গুল হতে হাঁটু পর্যন্ত জাফরান দ্বারা সৃষ্টি করেছেন তাদের হাডু থেকে বুক পর্যন্ত কুস্তুরি সুগন্ধি দ্বারা সৃষ্টি গলা পর্যন্ত চমকদার দ্বারা সৃষ্টি করেছেন আর গলা থেকে মাথা পর্যন্ত সাদা দ্বারা তৈরি করা হয়েছে এরপর তাদের দেহগুলোতে লালা সত্তর হাজার পোশাক পরিধান করিয়ে দেয়া হয়েছে ওর যখন জানাতির সামনে আসবে তখন তার চেয়ার হতে এমন নূর ও আলো প্রকাশ পাবে যা সূর্যের কিরণের মতো মনে হবে তাদের বর্ণের স্বচ্ছতার কারণে তাদের পেটের ভিতরকার সকল কিছু পোশাক আবরণ ফেদ করে দেখা যাবে তাদের মাথায় সুগন্ধিযুক্ত কুস্তির বহরের চুঠি থাকবে প্রতিটি জন্য একজন করে থাকবে থাকবে বলতে এগুলো হলো আল্লাহর অলিগণের পুরস্কার এবং ওই সকল আমলের প্রতিদান যা তারা বহু কষ্ট করে সম্পাদন করেছে আল্লাহ বাণী অর্থাৎ সূর্য থাকবে তাবুর মধ্যে সংরক্ষিত এই আয়তের তাপসিরে হসেত আব্দুল আওয়াস রহমানি বলেন আমাদের নিকটে পড়না পৌঁছে মেঘখন্ডে বৃষ্টি বর্ষণ করেছে ওই বৃষ্টি বিন্দু দ্বারা হরদের সৃষ্টি করা হয়েছে এরপর তাদেরকে একটি নহরের কিনারায় নিয়ে সুরক্ষিত করে রাখা হয়েছে। তাবুটি তাঁবা হলে চল্লিশ পাই তাতে কোনো দরজা থাকবে না আল্লাহর দোস্তরা যখন ওই তাঁব নিকটবর্তী হবে তখনই সেখানে রাস্তা বানিয়ে দেওয়া হবে যাতে করে জানাতিরা খুব ভালো করেই বুঝতে পারে যে কুড়িয়ান বাস্তবে সংরক্ষিত ছিল কোনো ফেরেস্তা খেদমতগণ এবং কোনো মাকলোকাতের নজর তাদের উপর নিপতিত হয়নি তাদের অস্তিত্ব সকল মাকলোকাতের দৃষ্টি হতে অন্তরালে ছিল জান্নাতের অপার্থিব এক সৃষ্টি যাদের সৌন্দর্য পবিত্রতা মনোমুগ্ধকর বৈশিষ্ট্য কল্পনাতীত মন আল্লাহ তালা কোরআনে বারবার পড়তে বর্ণা দিয়েছেন যে জানাতি পুরুষদের জন্য এক বিশেষ নিয়ম পুরাণে এসেছে এবং আমি তাদের জান্ন বাসীদের জন্য সৃষ্টি করেছি বিশেষ এক নতুন সৃষ্টি থেকে তারপর তাদের করেছি কুমারী প্রেমময়ী ও সমবয়সী সুরাল ওয়াকিয়া এই আয়াতগুলো ইঙ্গিত দেয় যে ক্ষুর্ধের সৃষ্টি সাধারণ মানবিক গঠনের মতো নয় বরং আল্লাহ তালা তাদের এক বিশেষ প্রক্রিয়ার সৃষ্টি করেছেন যা সম্পূর্ণ স্বতন্ত্র ও অতুলনীয় তারা চির যৌবন পাপ মুক্ত এবং শুধু তাদের স্বামীদের ভালোবাসায় নিবিদ থাকবে হাদিস থেকেও জানা যায় ক্ষুদের ত্বক হবে স্বচ্ছ রক্তের প্রবাহ পর্যন্ত দেখা যাবে তাদের ঘেরান হবে সুগন্ধিময় এবং তারা স্বামীর প্রতি অগাধ প্রেমময়ী হবে জানাতের মধ্যে সৌন্দর্য এমন হবে যা পৃথিবীর কোনো নারী বা সৌন্দর্যের সঙ্গে তুলনায় নয় কোরআনে আরেক আয়তে এসেছে তাদের পাশে থাকবে দৃষ্টির হোর যেন তারা সংরক্ষিত মুক্তা সুরাল সফত এই আয়াত থেকে বোঝা যায় কুররা হবে সংরক্ষিত মুক্তার মতো উজ্জ্বল ও পবিত্র তারা কখনো কুলসিত হবে না ক্লান্ত হবে না তাদের যৌবন ও সৌন্দর্য কখনো নষ্ট হবে না আল্লাহতালা তাদের এক অনন্য রূপে সৃষ্টি করবেন যা জানাতি পুরুষদের জন্য এক অনির্বাচনীয় আনন্দের কারণ হবে সূর্যের সৌন্দর্য পৃথিবীর কোনো কিছুর সঙ্গে তুলনীয় নয় বরং তারা আল্লাহর বিশেষ সৃষ্টি যারা জানাতে অপার্থিব পরিবেশী বিরাজ করবে তুলনায় বলা হয়েছে তাদের পাশে থাকবে লাজু দৃষ্টি হুল যেন তারা সংরক্ষিত মুক্তা সুরাল সাফাত যা বোঝায় তারা মুক্তার মতো উজ্জ্বল পবিত্র অনিন্দ সুন্দর হাদিসে এসেছে তাদের দগ এতটাই স্বচ্ছ হবে যে রক্তে চলাচল পর্যন্ত দৃশ্যমান হবে, সেই বুখারি আকৃতে মোহনীয় চোখ চির যৌবনার সুগন্ধিময় শরীর ও প্রেমময় স্বভাব সব মিলিয়ে জন্য এক নিয়ামত আল্লাহ বলেন আমি তাদের সৃষ্টি করেছি বিশাল এক সৃষ্টিতে তারপর তাদের প্রেমময়ী ও সুরাল ওয়াকিয়া তারা পাপ মুক্ত লজ্জাশীলা ও শুধু তাদের স্বামীদের জন্য নিবেদিত যাদের আগে কোনো মানুষ বা জিনিস স্পর্শ করেন সুরাল রহমান উড়িতে সৌন্দর্য কেবল চাক্ষুষ নয় বরং তারা জানাতে প্রশান্তি ও সুখের প্রতীক যা দুনিয়ার কোনো সৌন্দর্যের সঙ্গে তুলনা করা সম্ভব নয় হুর্দের সৃষ্টি সাধারণ মানবিক উপাদান দিয়ে হয়নি বরং আল্লা তালা তাদের বিশেষ ও অপার্থিব উপাদান থেকে সৃষ্টি করেছেন যা পৃথিবীর কোনো কিছুর সঙ্গে তুলনীয় নয় তুলনায় এসেছে আমি তাদের সৃষ্টি করেছি এক বিশেষ নতুন সৃষ্টিতে সুরাল ওয়াকিয়া এই আয়াত থেকে বোঝা যায় হুড়দের সৃষ্টি মানুষের মতো মাটির উপাদান থেকে নয় বরং এক স্বতন্ত্র ও অতুলনীয় উপাদান থেকে যা জানাতে পরিবেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হাদিস থেকে জানা যায় হুদ্যের শরীর স্বচ্ছ উজ্জ্বল হবে তাদের হার মজার মধ্য দিয়ে রক্তের প্রবাহ দেখা যাবে সেই বোখারী এটি বোঝায় তাদের গঠনে এমন এক উপাদান ব্যবহৃত হয়েছে যা মানুষের দেহের গঠনের চেয়ে সম্পূর্ণ ভিন্ন এবং পরম সৌন্দর্যে পরিপূর্ণ অতএব হুর্দা এমন এক স্বর্গীয় উপাদান থেকে সৃষ্টি যা শুধু জানাতের জন্য নির্ধারিত এবং তাদের সৌন্দর্য কোমলতা ও নির্মমলতা পৃথিবীর কোনো কিছুর সঙ্গে তুলনা করা যায় না আল্লাহ তালা পবিত্র করে বলেন আমি তাদের সৃষ্টি করেছি এক বিশেষ নতুন সৃষ্টিতে তারপর তাদের করছে চিরকুমারী প্রেমময়ী ও সমবয়সী ও আচিয়া এই আয় থেকে স্পষ্ট যে কুর্দির সৃষ্টি সাধারণ মানুষের মতো নয় বরং আল্লাহ তাদের এক স্বতন্ত্র ও অবার্তিব্য উপাদান থেকে সৃষ্টি করেছেন আরেক আয়তে বলা হয়েছে তাদের বাসায় থাকবে লাজুক দৃষ্টি হুট যেন তারা সংরক্ষিত মুক্তা সুরাল সফাদ মুক্তের সঙ্গে তুলনা করে বোঝানো হয়েছে যে হুর্দের গঠন অত্যন্ত থাকবে। যে তাদের পায়ের হাড়ের ভেতর দিয়ে এমন এক উপাদান থেকে তৈরি যা পৃথিবীর মানুষের গঠনের মতো নয় আরেক হাদি এসেছে যে জান্নাতের কোনো ভোর দুনিয়াতে উঁকি দেয় তবে আসমান জমিন আলোকিত হয়ে যাবে এবং সুগন্ধিত ফোরে উঠবে সেই তিরমেজি দুই এটি ইঙ্গিত দেয়ছে কুর্তির দেহ এমন এক অনন্য উপাদান দিয়ে তৈরি যে দুনিয়ার আলো ও সুগন্ধের চেয়ে বহুগুণ বেশি মানুষকে আলো মাটি থেকে সৃষ্টি করেছেন সুরা সাদ কিন্তু কুর্তির ক্ষেত্রে এমন কিছু বলা হয়নি অনেক ইসলামিক ব্যাখ্যাগণ বলেছেন কুর্তির সৃষ্টি নূর থেকে বা জানাতে বিশেষ উপাদান থেকে হয়েছে যা মানব দেহের মতো নয় তাদের রূপ এতটাই স্বচ্ছ উজ্জ্বল যে ভেতরের মজাও দেখা যায় কুর্তির এমন সৃষ্টি যেদের গঠন রূপ ঘ্রাণ ও কোমলতা পৃথিবীর কোনো কিছু সঙ্গে তুলনীয় নয় তাদের দেহ কখনো পুরাতন হবে না তারা চির যৌবনা থাকবে এবং জান্নাতের সৌন্দর্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ থাকবে হঠাৎ জান্নাত এক অনন্য সৃষ্টি তবে তারা মানুষের মতো হবে কিনা এই প্রশ্নের উত্তর পুরানো হাদিসের আলোকে বিশ্লেষণ করলে পৌঁছা যায় তারা মানুষের চেয়ে অনেক বেশি সুন্দর্য, পবিত্রতা ও অপার্থিব গুণের অধিকারী পুরানা এসেছে আমি তাদের সৃষ্টি করেছি এক বিশেষ রকম সৃষ্টিতে তার তাদের পরে চিরকুমারী চিরপ্রেমময় ও সমবয়সী সুরাল ওয়াতিয়া এই আয়ের থেকে বোঝা যায় শরীরের সাধারণ মানুষের মতো মাটি বা দেহ কোষ থেকে তৈরি নয় বরং তারা বিশেষ এক স্বর্গীয় উপাদান থেকে গঠিত হাদিস এসেছে তাদের ত্বক এতটাই স্বচ্ছ হবে যে তাদের হাড়ের মজার মধ্যে দিয়ে রক্ত প্রবাহ দেখা যাবে সেই বুখারি তিন হাজার দুশো যা ইঙ্গিত দেয়ছে তাদের শরীর মানুষের মতো নয় বরং এক অপার্থিব স্বচ্ছতা ও সৌন্দর্য অধিকারী তবে কিছু ক্ষেত্রে তাদের মানুষের মতো বলা যায় যেমন তাদের চেহারা দেহের গঠন হাসি আনন্দ ভালোবাসা প্রকাশ এবং সঙ্গ বলা হয়েছে তাদের লাজু দৃষ্টির কোনো যেন তারা সংরক্ষিত মুক্তা এটি বোঝা হয়েছে তারা লজ্জাশীলা দুমারি ও অপার্থিব সৌন্দর্য অধিকারী যা মানব নারীদের দেহে বহু গুণে বেশি আকর্ষণীয় যদিও মানব সদস্য হবেন তবে তাদের কিছু ব্যতিক্রমে বৈশিষ্ট্য থাকবে যা সাধারণ মানুষের মধ্যে পাওয়া যায় না প্রথমত তারা কখনো বিদ্ধ হবেন না বা তাদের সৌন্দর্য নষ্ট হবেন রাসুদ সাল্লাহসলাম বলেছেন ওরা যৌব না কখনো ক্লান্ত হবে না কখনো অসুস্থ হবে না এবং তারা চিরকাল জানাতি পুরুলিতে ভালোবাসায় নিবেদিত থাকবে সই মুসলিম দ্বিতীয়ত তাদের শরীরে কোনোরকম তা ঘাম দুর্গন্ধ বা অপবিচিতা থাকবে না জানাতে কোনো ক্লান্তি বা দুঃখ থাকবে না তাই হুররাও সবসময় আনন্দময় থাকবেন তৃতীয়ত কুর্তির সৌন্দর্য এতটাই অসাধারণ হবে যে দুনিয়ার সবচেয়ে সুন্দরী নারীও তাদের তুলনায় কিছুই নয় রাজদ সাল্লাহ সাল্লাম বলেছেন যে জান্নাতের কোনো ভোর এই পৃথিবীতে উপকি দেয় তবে আসন জমিন আলোকিত হয়ে যাবে এবং সুগন্ধিত ঘরে উঠবে সেই তিরমিজি দুই হাজার পাঁচশো পঁয়ষট্টি এটি প্রমাণ করে যে কুর্তির সৌন্দর্য মানব সৌন্দর্যের সীমার বাইরে অতএব যদিও তারা অনেকটা মানুষের মতো তবে তাদের সৃষ্টি ও বুড়াবলী সম্পন্ন ভিন্ন ও পার্থিব শিক্ষকদের সৃষ্টি নিয়ে কোরআন হাদেসে উল্লেখ আসছে তারা জানাতে জন্য নির্ধারিত এক বিশেষ সৃষ্টি আল্লাহ তালা বলেন আমি তাদের সৃষ্টি করেছি এক বিশেষ নতুন সৃষ্টিতে সিরাল ওয়াকিয়া এই আয়াত থেকে বোঝা যায় কোনো আগে থেকে কোনো দুনিয়ারই রূপে ছিলেন না বরং আল্লাহ বিশেষভাবে জানাতের জন্য তাদের সৃষ্টি করেছে হাদেসে পাওয়া যায় রাজু সাল্লাহ ইসলাম বলেছেন জানাতে একদল বুড় আছে যারা জানাতের নরম মাটিতে বসে থাকে এবং যেন বাঁশিদের জন্য অপেক্ষা করে এই হাদিস থেকে বোঝা যায় যে হুরা দুনিয়াতে জন্মগ্রহণ করেননি বরং জানাতেই সৃষ্টি এবং যেন বাসিদের সঙ্গ দেওয়ার জন্য তারা সেখানে আগে থেকে রয়েছেন হুরানা হাদিসের বিভিন্ন বর্ণের ইঙ্গিত পাওয়া যায় যে হুরার জানাতে আগে থেকেই আছেন তারা যেন বাসিদের জন্য অপেক্ষা করছে এবং জান্নাতের সৌন্দর্যের অংশ হিসেবে রয়েছেন রাসাদ সাল্লাহ ইসলাম বলেছেন যখন কোনো জান্নির পুরুষ জান্নাতে প্রবেশ করবে তখন তার জন্য হুরা স্বাগত জানাবে এবং বলবে আমরা তোমার জন্য অপেক্ষা করছিলাম সেই মুসলিম এটি প্রমাণ করেছে ওরা আগে থেকেই জান্নাতে রয়েছে এবং তারা নতুনভাবে জন্ম নেবেন না বরং আল্লাহ তাআলা জানাতে স্থায়ীভাবে রেখেছেন তবে কিছু ইসলামী স্কলার্সের মতে ওরা জানাতে নতুনভাবে সৃষ্টি হওয়ার সম্ভাবনা কারণ আল্লাহ ইচ্ছা করলে জানাতে নতুন নতুন নিয়ামত সৃষ্টি করতে পারেন কিন্তু সাধারণভাবে এটি বোঝা যায় যে ওরা আগে থেকে জানাতে আসেন এবং জানাতেই একটি বিশেষ সৃষ্টি মহারাবুল আলামিন জানাতকে অপরূপ সাথে সুসজ্জিত করেছেন সেখানে বসবাস করবে মান আল্লাহর অতি প্রিয় নেকর বান্দাগণ তারা জানাতে তাদের মুমিন স্ত্রীদেরকে পাবে তাদের ইহ জীবনের সদাচার ও নেক আমলের পুরস্কার স্বরূপ আরভাবে পাবে মহান আল্লাহর এক স্বতন্ত্র সৃষ্টি কল্পনা অতীত নৈসর্গীয় রূপ ও গুণের অধিকারী ডাগনয়নের চির যৌবনের স্বর্গীয় অশরীর যাদেরকে মহান আল্লাহ জানাতে সৃষ্টি করেছেন কোরআন হাদিসে যাদেরকে হুর বলে অভিহিত করা হয়েছে মহান আল্লাহর অপরূপ সৃষ্টি এই হুর জান্নাতের নেককার বান্দাগণের স্ত্রী হিসেবে সবসময় তাদের সেবায় নিয়োজিত থাকবে তাদের চির প্রতীক্ষিত প্রাণপ্রিয় স্বামীর সাক্ষাৎ পাবে এবং তাদের স্বামীরা হুডের সাক্ষাতে পরিতৃপ্ত হবে বলাই বাহুল্য হুর্দের সাথে তাদের প্রাণ প্রিয় স্বামীদের মিলন হবে পরকালে তবে এখন থেকেই তাদের হৃদয়ের গভীরে পৃথিবীবাসী স্বামীর জন্য অভাবনীয় ভালোবাসার লালন করছে নবীজি সাল্লাহ ইসলাম ইশাত করেন পৃথিবীর কোনো নারী যখন তার স্বামীকে কষ্ট দেয় তখন তার জন্য নির্ধারিত আনন্দ জানাতে হুর স্ত্রী বলে হে হতভিনী তুমি তাকে কষ্ট দিও না আল্লাহ তোমার সর্বনাশ ও ধ্বংস করুক তিনি তোমার কাছে কয়েকদিনের মেহমান অসিরেই তিনি তোমাকে সিরে আমাদের কাছে চলে আসবেন সারকথা ভোরি মন আল্লাহর এক অপূর্ব সৃষ্টি জানাতে অন্যতম নেয়ামত হযুত মুজাহিদীর রহমতুল্লাহ বলে। হুর বলা হয় তাকে যার দর্শনের চোখ অবাক হয়ে যায় কাপড়ের অন্তরালেও যার পাগুলো থেকে দেখা যায় তাদের দেহ এত স্বচ্ছ পরিষ্কার হবে যে তাদেরকে যে দেখবে তার চেহারা প্রতিচ্ছবি কলিজা আয়নার মতো দেখা যাবে আল্লাহ ইস্যাত করে তথা তার রমণীগণ যাদের কৃতপূর্বে কোনো চীন ও মানব কখনো ব্যবহার করে অতএব তোমরা তোমাদের পালনকর্তার কোন অবদানকে অস্বীকার করবে প্রবণ ও পদ্মরণ সদস্য রমণীগণ হজর হাসান বসে রহমতুল্লাহ বলেন চোখ যুগল খুব সাদা হবে এবং তার পুতুলি হবে কালো ও কৃষ্ণবর্ণা হাজর আইসারদের বলেন নারীদের কৃষ্ণকার বহরের ভাগ দিয়ে যখন চেহারার উজ্জ্বল প্রকাশ পায় তখনই তাদের সৌন্দর্য পরিপূর্ণ হয় ফুর্তির বয়স সম্পর্কে কোরআন হাদিসে বর্ণিত হয়েছে তারা চির যৌবর্ণা এবং কখনো বৃদ্ধ হবে না আল্লাহ তারা পবিত্র কোরআনা বলেন আমি তাদের সৃষ্টি করেছি এবং বিশেষ নতুন সৃষ্টিতে তারপর তাদের করেছি চিরকুমারী প্রেম ময়িক ও সমবয়সী সুরাল ওয়াকিয়া এই আয়াত থেকে বোঝা যায় হুটের বয়স সবসময় একই থাকবে এবং তারা কখনো পরিবর্তিত হবে না রাসুল্লাহ সাল্লাম বলেছেন যেন তার হুটদের বয়স হবে তেত্রিশ বছর তারা চির যৌবনে থাকবে তিন মেচি দুই হাজার পাঁচশো পঁয়ষট্টি এই জানা যায় হুড়্তের বয়স তেত্রিশ বছর হবে যা যৌবনের পূর্ণতা ও সৌন্দর্যের চূড়ান্ত স্তর এটি পৃথিবীর বয়স বৃদ্ধি প্রক্রিয়ার মতো নয় বরং তারা চিরকাল এই বয়সেই থাকবে জানাতের কোনো কিছু পরিবর্তন বা ক্ষয়প্রাপ্ত হবে না কারণ জানাটি চিরন্তন স্থান যেখানে ক্লান্তি বার্ধক্য মৃত্যু বা কোনো দুঃখ দুর্দশা থাকবে না আল্লাহ বলেন তারা সেখানে থাকবে চিরকাল কোনো পরিবর্তন আসবে না সুরা ফাতে এই আয়াত থেকে বোঝা যায় জানাতের নিয়ামত চিরস্থায়ী এবং তাদের কোনো পরিবর্তন আসবে না হাদিসে এসেছে জানাতের বাসিন্দারা কখনো বিদ্ধ হবে না কখনো ক্লান্ত হবে না কখনো অসুস্থ হবে না তাই ফুররাও কখনো বার্ধক্য উপনীত হবে না বা তাদের সৌন্দর্য কমে যাবে না কুর্তির সংজ্ঞা সম্পর্কে পবিত্র কোরআনের নির্দিষ্ট কোনো সংখ্যা উল্লেখ নাই তবে হাদিসে বিভিন্ন তথ্য পাওয়া যায় যা থেকে ধারণা করা যায় যে জানাদের প্রতিটি মুমিনের জন্য বহুর থাকবে রাসুল্লাহ সাল্লাহসাল্লাম বলেছেন প্রতি জেনবাসীদের জন্য থাকবে দুজন স্ত্রী তাদের ত্বকের স্বচ্ছতার কারণে তাদের হাড়ের মজ্জা দেখা যাবে সেই বুখারি এই হাদিস থেকে বোঝা যায় প্রতিটি জানবাসীদের জন্য অন্তত দুইটি করে ভুয়ো নির্ধারিত থাকবে তবে এটি সর্বনিম্ন সংখ্যা কারণ জানাতের নিয়ামত সীমাহীন এবং আল্লাহ যাকে ইচ্ছে বেশি দিতে পারেন একটি বিখ্যাত হাদিসে বলা হয়েছে শহীদের জন্য আল্লাহর দরবারে ছয়টি পুরস্কার রয়েছে তাদের জন্য বাহাত্তরটি হুর দেওয়া হবে সোনানে তেমিচি এটি শহীদদের জন্য এক বিশেষ মর্যাদা যা বোঝায় যে জানাতে কিছু লোকের জন্য অসংখ্য হুর থাকবে অন্যদিকে জানাতে সাধারণ বাসিন্দাদের জন্য নির্দিষ্ট কোনো সংখ্যা দেওয়া হয়নি কারণ বিভিন্ন হারিসে বলা হয়েছে যে আল্লাহ মোমিনদের যা কিছু চাওয়ার হবে তা দান করবেন রাসাল্লাহ সাল্লাহ আল্লাম বলেছেন আল্লাহ জানাতে প্রতিটি লোককে যা ইচ্ছা তা দান করবেন সইবুস্টে এটি প্রমাণ করে যে যাতে একজন মোমিনের জন্য হুদির সংখ্যা তার মর্যাদা ও আল্লাহর ইচ্ছার উপর নির্ভর করবে অনেকেই মনে করেন হুড়ে শুধু পুরুষদের জন্যই এক বিশেষ নিয়ামত। কিন্তু জানা শুধু পুরুষদের জন্য নয় বরং নারী পুরুষ উভয়ের জন্যই সিরাজের সুখের জায়গা তাই আল্লাহ জানাতে নারীদের জন্য নিশ্চিত পুরস্কার রেখেছেন যা তাদের মনোবাঞ্চ পূরণ করবে আল্লাহ বলেন তাদের জন্য জানাতে থাকবে যা কিছু তাদের মন চাইবে এবং যা কিছু তারা চাইবে তাই তাদের দেওয়া হবে সুরত চুক্র এই আয়াত থেকে বোঝা যায় জানাত কেবল পুরুষদের জন্য নয় বরং নারীদের জন্য সেখানে অসংখ্য নিয়ামত থাকবে নারীরা যা চাইবে আল্লাহ তাদের তা দান করবে যদি কোনো নারী দুনিয়াতে একজন নেঘার স্বামী পেয়ে থাকেন তবে তারা জানাতে একসঙ্গে থাকবেন এবং সেখানে তাদের ভালোবাসা আরও পূর্ণতা পাবে আল্লাহ বলেন তারা এবং তাদের স্ত্রীদেরকে ছায়া সংঘর উদ্ধার প্রবেশ করানো হবে সুরা ইয়াসিন এটি প্রমাণ করে যে যেন শুধু পুরুষদের জন্য নয় বরং নারীদের জন্য বিশেষ নিয়ামত রয়েছে অনেকে প্রশ্ন করেন যদি কোনো নারী দুনিয়াতে বিবাহিত না হয় বা তার স্বামী পছন্দ না হয় তবে কি হবে উত্তর হলো জানাতে কিউ দুঃখ পাবেন না আল্লাহ প্রত্যেক মুমিন নারীর জন্য এমন জীবন সঙ্গী দেবেন যাকে সে পছন্দ করবে এবং যে তার জন্য সবচেয়ে উপযুক্ত হবে যদিও কোরআনের ঘোর বিশেষভাবে পুরুষদের জন্য উল্লিখিত হয়েছে তবে ইসলামী স্কলাররা বলেন পুরুষদের জন্য যেমন ঘোর আছে নারীদের জন্য তাদের উপযুক্ত পুরস্কার থাকবে হাদিস এসেছে যেন কোনো মানুষ হতাশ হবে না প্রত্যেকের জন্য তার ইচ্ছে মতো নিয়ামত থাকবে সেই মুসলিম ঘোর কোরআনে পুরুষদের জন্য বর্ণিত হলেও জানাতে নিয়ামত শুধু তাদের জন্য সীমাবদ্ধ নয় নারীরাও জানাতে তাদের ইচ্ছামতো পুরস্কার পাবেন যা তাদের জন্য সবচেয়ে সুখকর হবে সেখানে দুঃখ হতাশা বা অপূর্ণতা থাকবে না আল্লাহ পুরুষ ও নারীদের জন্য সমানভাবে জানাতে নিয়ামত নির্ধারণ করেছেন যা প্রত্যেকের চাহিদা অনুযায়ী হবে